तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली।
Good evening friends, তো welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে কটা বলো তো? 4:30। তো এখন যাচ্ছি বোনের বাড়ি। আজকে হচ্ছে মেহেন্দির অনুষ্ঠান হবে, সবাই মিলে mehndipora হবে, তো
আর এনজয় করা হবে।
খুব খুব এনজয় করা হবে। তো আমি লেটেই যাচ্ছি বলতে পারো। তো আর সব বোনেরা চলে এসেছে, সবাই মিলে এখন mehndi পরবে। আর সন্ধেবেলা তো একদম জমিয়ে আনন্দ হবে, সবাই মিলে এক জায়গায় থাকলে যেটা হয় আর কি।
আর আমার মাসিও চলে আসছে আজকে বিকেলে।
বোন আসছে, খুব আনন্দ। আর বিয়ে বাড়ি হলে যেরকম আনন্দ হয় আর কি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, পুরোটা দেখো কিন্তু স্কিপ করে দেখো না, খুব ভালো লাগবে আশা করছি ভিডিওটা। সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো, কত রোদ্দুর দেখেছো আর কত গরম। খাওয়া দাওয়া করে উঠেই যাবো ভেবেছিলাম, কিন্তু হলো না, প্রচণ্ড গরম। তাই জন্য একটু বেলা হতে যাচ্ছি, অনেক রাত পর্যন্ত আর কি সবাই মিলে একসঙ্গে থাকবো, mehndi করব। একেবারে মামার মাসির বাড়ি খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি আসবো। ভাই রোজ দিন দিয়ে যায় রাতে করে।
হ্যালো,
কালকেরেও শাখা পড়তে গিয়েছিলাম, পড়াতে গিয়েছিলাম বোনকে নিয়ে, রাতে খাওয়া দাওয়া করে তারপরে ভাই বাড়িতে দিয়ে গেল।
বলছি তোমার যে মেহেন্দিটা এক্সেস রয়েছে তুমি চলে আসবে। বাস্ট হয়ে গেছে?
আমারও কি রোদ্দুর যে পাগল হয়ে যাবো, দেখা যাচ্ছে মোদের
হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, টাটা, আসো।
কত রোদ্দুর, দেখো কত রোদ্দুর, কত রোদ্দুর। এটা হচ্ছে অর্জুন গাছ, কত সুন্দর ফুল হয়েছে আর গাছটা বেশ সুন্দর, গোড়াটা একদম ছাওয়া। এখন রোদ্দুর আছে, কিন্তু যখন আসি তখন একটুখানি দাঁড়ালে
বাড়ি উপরে দেখো, ওপরে দেখো, কোথায় গেছে উপরে। ও এইটাও তো মনে হয় অর্জুন গাছ।
হ্যাঁ এত সুন্দর ঠান্ডা, এখানটা এলেই ঠান্ডা হয়ে যাবে। তো একেবারে চলে এসেছি মাসির বাড়ি। তো দেখলাম এসে বোনকে খেতে দিয়েছে। বোনের হচ্ছে আইবুড়ো ভাত, লাস্ট আইবুড়ো ভাত আজকে খাওয়া। কালকের বিয়ে, বাড়ি থেকে সব রান্না করা হয়েছে। আজকে যা কিছুই হচ্ছে সব কিছু নিরামিষ রান্না। তো তারপরে দেখো আশীর্বাদ হচ্ছে, আর আমিও চলে এসেছি, তাই জন্য একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো তারপরে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব, তারপরে হবে মেহেন্দির অনুষ্ঠান বিকাল থেকে।
ঠিক আছে।
তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দুষ্টি এদিকে ঘুরে বসবি তো। ঘরে যে এত কাঁদছে, আর তোমাদের এখানটা আনতে চুপ হয়ে গেছে। সে
বিয়ে বাড়িতে থাকবে না ঘরে থাকবে বলো?
এমন কাঁদছে চিৎকার।
কথা বললে কি হবে? উঠবে না তো।
ঠিক আছে,
স্যার আনতে নাই।
কপালে। তো আমার মাসি বোনকে একটু খাইয়ে দিচ্ছে, একটু আশীর্বাদ করছে।
ঠিক আছে, যেটু চলে আসবে।
আর এই যে দেখো আমরা সবাই রয়েছি বাড়ির সবাই।
আরে একটা গান দিয়ে দিবি ভিডিওটা সব।
এটা হচ্ছে মামি, ভাই, আর ওদিকে বোন রয়েছে, মাসির বড় মেয়ে, সবাই রয়েছে।
গান দিয়ে দেবো। কথা বলে।
বিয়ে বাড়ি খাবে বলো, বাড়িতে কেন থাকবে? ওই জন্য কাঁদছে মাম্মাম। বলো বাড়ি যাব না, বলো পিপির বিয়ে, বাড়ি আর যাব না, তাই তো?
ওকে ওকে নিয়ে আসো।
এই নাও, তোমার মেয়েকে আশীর্বাদ করো।
হ্যাঁ যাও যাও।
যাও মেসো তুমি।
দুষ্টু এই করলে নে।
হ্যাঁ বোনকে কোনো নিয়ে বল, যা পুচকু বোনকে।
এখানে বস না, ওখানে বস, এখানে বস, এখানে বস।
এই যে ওখানটা বস, ঘরে উঠে থাকবে।
তো দেখো আজকে হচ্ছে বিয়ের আগের দিন, আর বাড়িতে সব খাওয়া দাওয়া হচ্ছে, বাড়ি থেকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে আজকে, সব
যেটু তো কোথায় পাঞ্জে ফাঞ্জে পরে আসবে বলো, ধুতি ফুতি পরতে করতে ধুতি ফুতি পরে আসবে।
মনে জামাটা ঠিক করে দে ওইদিকে, মনে হয় খুলে গেছে।
নিরামিষ রান্না হচ্ছে।
বাবা দিকে তাকাও, পিঙ্কি দিকে তাকিয়ে দাও করে।
ঠিক আছে, ওকে ওকে,
হ্যাঁ, আর ওর ঠাম্মি কি গালাগালি দিচ্ছে,
ব্যাস ঠিক আছে।
ঠিক আছে।
একটু
বলে ও গাল দিচ্ছে,
ঠিক আছে, চুপ
মিষ্টি খাও বাবা,
বলে তোমার কি দেখা
করো বৌদি,
যা গালাগালি কথা উঠে গেল।
উঠেছে ঘরে এসে,
চুপ করো।
মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও সব।
হ্যাঁ তোকে চিৎকার করছে, যেই কাঁদছে শুনে।
হ্যাঁ দাও না, দরজা খুশি দাও।
মাছি এসেছে,
খাওয়া দাওয়ার পর্ব মিটলে তারপরে mehndi হবে।
খাইয়েছো? চামচটা ঘরে রেখে দিয়ে আর ইয়ে হচ্ছে।
তো দেখো সঙ্গে থাকো।
আচ্ছা খাবো।
আমার মেসো আশীর্বাদ করলো প্রথমে, তারপরে মাসি
যা এখন দেখো পড়তে
পুরো ট্রেন 5টা বাজে।
ঠিক আছে যাই।
মাছির মাথা
মাছি এসেছে আজকে, মাছি শুভ দিনে মাছি এসেছে।
দুষ্টুর পুচকু দেখ না কিরম দেখছে।
কে দেখছে?
কইসে কই
ওই যে
করলে।
ওই ফুলটুসকি, ও ফুলটুসি, ও ওইদিকে।
ঠিক আছে।
বাবা তুমি আবার বসবে তো, আর একবার মাথায় হাত দেবে তুমি। আমার ভিডিওটা একবারে হয়নি, একটা ভিডিওতে একবার সবাই উঠলে খুব ভালো লাগে, তাই না?
ও ফ্যানটা চালিয়ে দাও ঘরে।
একটা তোর ভিডিও তোর ভিডিও হলে ভালো লাগে। তোমরা আবার আসো, দুজনই আসো, দাঁড়িয়ে থাকো একবার, দুজনে একবার আসো, দাঁড়াও ওই দিদির কাছে দাঁড়াও, তাহলে এই ভিডিওটা একবারে ধরি, নাহলে ভিডিওটা বারবার।
যা গরম পড়েছে।
কি দেখো
বোনের আশীর্বাদের পর্ব মিটে গেছে আর সবাই মিলে আমরা খেতে বসেছি।
কে মায়া করলো?
কোনো অবস্থা নেই।
এ মামি বলছে দাঁড়া দাঁড়া আমি আগে বাসন মেজে আসি। আমি
খাওয়া দাওয়ার পরেই mehndi করা শুরু হয়ে গেছে। আর আমার মেয়ে মানে ঋতু প্রথমেই mehndi করতে বসিয়েছে, আর আমার মাসিকে করিয়ে দিয়েছে, তারপরে করছে এটা বৌদিকে, তারপরে দাদার মেয়েকে, এরম পর পর সবাইকে mehndi করে দিয়েছে আমার ঋতু। আর আমার বোন এসেছিল, তারপরে বোনও করে দিয়েছে সবাইকে, আমি করে দিয়েছি। তো সবটা হয়তো ভিডিও শেয়ার করতে পারবো না, তো যতটা পারছি তোমাদেরকে শেয়ার করছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
तेरी सहेली मेरी पूछे मुझे कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे कितना साजन तेरा चाहे तुझे। mehndi ते लागी मारे वेने नो रंग गया, गुजरात रे mehndi रंग लाग्यो। mehndi ते।
তো এদিকে mehndi শুরু হয়ে গেছে, আর এদিকে সব বিয়ের বাজার টাজার আনছে, তার মধ্যে চলে এসেছে আমার বোন।
এই তো চেয়ার ফাঁকা।
তো বোন আসতেই সবাই মিলে গল্প কথা হচ্ছে। অনেক দিন পরে বোন এলো মাসির বাড়ি।
দাঁড়িয়ে আছে ওখানে।
তো দেখো
বলে ভালো লাগছে না।
ঠিক আছে।
কি
কালকে আসবে।
কি কি হয়েছে রে, একদম হেপি হয়ে গেছে।
পরে আবার কি সুন্দর হয়েছে।
কালকেই হয়ে যাবে সাইজ।
ওই mehndi নিয়ে এসছিস? হ্যাঁ,
চাইনা শেষ হয়ে গেছে। একটুখানি তো সরু সরু। এখন কি করছিস? ফোন চলছে কেন সবসময়? আচ্ছা এইটা তো চলবে। তা এই স্ক্রিনে হাত দেবে না।
তো দেখো বোনও চলে এসেছে, আর ওদিকে মৌ চলে এসেছে।
আমি কি করেছি দেখ না, এবার টিভিটা এ করছে না, ওর পা ফেটে গেছে।
আর এখনো সোমা আসেনি, সরস্বতী আসেনি, সবাই আসেনি।
ওই চ দিদুনকে করে দিবি।
একটু দেখি বোন আর তুই
এ এদিকে আয়। তুই এখনো করিস নি? কালকে কি করছিলিস তাহলে?
কালকে দিয়ে করেনি,
তুই তো কালকে করিনি তো চা করছে। এটা কি আবার? এসে করে এই হাত দেখো, হাত দেখো, দিদুন করছে।
হয়নি, হয়নি, হয়নি।
হাত ধুয়ে দিয়েছে।
সবার আগে করেছে।
সবার কাজ।
না না,
আমি এক্ষুনি এলাম। এই মামার সঙ্গে দেখা হলো, এক্ষুনি ঢুকলাম।
কাকিমা এত কথা বলে কেন বলতো?
তাই না?
तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे।
नैनों में मेरे, नैनों में मेरे चेहरा तेरा, तेरे हाथों में लाली मेरे नाम की mehndi.
Mehndi के लागी मारे वेने नो रंग गयो, गुजरात री mehndi रंग लाग्यो। Mehndi के लागी मारे वेने नो रंग गयो, गुजरात री mehndi रंग लाग्यो। Mehndi के लागी मारे वेने नो रंग गयो, गुजरात री mehndi रंग लाग्यो। जन्मों जन्मों की बांधी है प्रीत रे, तोड़े से भी न टूटे कभी। देखा आँखों ने सपना एक प्यार का, सपना प्यारा न टूटे कभी।
थोड़े से भी ना, थोड़े से भी ना छूटे रंग छाप ऐसी लगाई तेरे नाम की mehndi.
बीती बावी मालवी ने नो रंग गयो, गुजरात री mehndi रंग लाग्यो। Mehndi की लागी मालवी ने नो रंग गयो, गुजरात री mehndi रंग लाग्यो। Mehndi की लागी मालवी ने नो रंग गयो, गुजरात री mehndi रंग लाग्यो। मेरी mehndi.
তো আজকের মেহেন্দির ভিডিওটা এতটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে Subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের সবারকে।